মমতা ব্যানার্জি যে শহীদদের জন্য রাজ্যে ক্ষমতায় এসেছেন, তাদের জন্য কি কিছু করেছেন? আমার মনে হয় না। এ রং লাগানো একটা ফানুস উড়ানোর কায়দা যে 21শে জুলাই পালন করতে হবে। যেহেতু শাসক 10 বছর ছিলেন, সেখানে কিছু কিছু প্রশাসনিক দিকে মানুষের মন হয়তো সেদিকে যায় না, কিন্তু 240টা সিট একাই বিজেপি পেয়েছে, 39% আমরা ভোট পেয়েছি পশ্চিমবঙ্গে। তাহলে 6 মাসে কি করে আমাদের রাজ্যে আমরা হারিয়ে যাব, সেই উদাহরণ উনি কি করে দেন? আশা করি আমরা আগামী বিধানসভায় এ রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করব। রাম মন্দিরের জন্য আমাদের ভোট কমেছে, এইটা ঠিক নয়। এ একটা প্রজেক্ট করতে গেলে তার যে সময়, তার যে সন্ধিক্ষণ লাগে, সেইটা তার সূচনা হয়েছে রাম মন্দির দিয়ে। নিশ্চয়ই এটা দল কাটিয়ে উঠবে। দিলীপ ঘোষ আরএসএস থেকে এসছেন, উনি আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গের অভিভাবক এবং ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের পথপ্রদর্শক। জ্যোতিপ্রিয় মল্লিক থেকে আরম্ভ করে, অনুব্রত মণ্ডল থেকে আরম্ভ করে, মানিক ভট্টাচার্য থেকে আরম্ভ করে, পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা চক্রবর্তী থেকে আরম্ভ করে কে বাদ গেছে? তবু পশ্চিমবঙ্গের মানুষ এদেরকে রেখেছে। শুধু আমাদের মায়েরা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পায় বলে।
সময় 365-র পর্দায় সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছে অনুপম জানা। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন নারায়ণগড় মন্ডল 2-এর সভাপতি সমীরণ বারুই মহাশয়। আপনারা জানেন, বিগত দিনে বিজেপির যে সর্বভারতীয় দল, এই সর্বভারতীয় দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কিন্তু আজীবনই সংগ্রাম করে চলে এসেছেন। তাকে আমরা আজকে আমাদের সময় 365-র পর্দায় পেয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাই তাকে আমাদের সময় 365-র পর্দায় সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সময় 365-কে। ওনারা যেহেতু আমার কাছে সাক্ষাৎকার চেয়েছেন, সমস্ত প্রেস মিডিয়া সকলকে ভারতীয় জনতা পার্টি এবং নারায়ণগড় মণ্ডল টুয়ের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে সাথে যারা আমাকে পর্দায় দেখছেন সেই সমস্ত জনসাধারণ এবং দর্শককেও আমার পক্ষ থেকে এবং নারায়ণগড় মণ্ডল টুয়ের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
দাদা, প্রথম যে প্রশ্নটাতে শুরু করব, ভারতবাসীর কাছে একটা আতঙ্কের জায়গা এখন রেল দুর্ঘটনা, সেটা নিয়ে কি বলবেন?
আপনারা জানেন, এই নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র দামোদর মোদীজি।
তার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি এই নিয়ে দুবার, তার প্রথমবার তিনি ভালো কাজ করেছেন, উত্তীর্ণ হয়েছেন। হয়তো রেলের কোনো গাফিলতির জন্য এইটা ঘটছে, কিন্তু যেহেতু সর্বভারতীয় দল 240টা সিট পেয়ে আমরা প্রধানমন্ত্রী বসিয়েছি এবং এই দলের যিনি কাণ্ডারি নরেন্দ্র দামোদর মোদীজি, তিনি লক্ষ্য রাখছেন অবিলম্বে এই রেল দুর্ঘটনা যাতে আর না হয় তার ব্যবস্থা এবং যথাযোগ্য যে জায়গায় যা করণীয় অবশ্যই মোদিজি করবেন।
দাদা, সম্প্রতি লোকসভা নির্বাচন শেষ হয়েছে। এই লোকসভা নির্বাচনে আপনাদের দল অর্থাৎ বিজেপি দল পশ্চিমবঙ্গে 26টা থেকে 27টা আসন তারা পাবে এই আশা করেছিল, কিন্তু হঠাৎ করে পুরো ঘটনাটা কিন্তু উল্টে গেল। কি বলবেন এটা নিয়ে?
আমরা 12টা আসন পেয়েছি। এইটা যারা যেই আসনগুলো আমরা পেয়েছি পশ্চিমবঙ্গে, সেই সমস্ত এলাকার মানুষকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনি বলবেন 26টা আসন কেন পেলাম না? আপনারা জানেন তৃণমূল নামক যে দলটা কিছু কিছু জায়গায় সিপিএমকে তারা ইন্ধন জুগিয়েছে এবং পিছন থেকে মদত দিয়েছে। এর কারণে যেমন আরামবাগ, মেদিনীপুর, তারপরে হচ্ছে আপনার কৃষ্ণনগর, এইরকম অনেক লোকসভা আসনে যেখানে সিপিএম 80 থেকে 1 লক্ষ ভোটে জিতেছে, সেইখানে আমাদের হারের সংখ্যা 6,000, 27,000, 36,000। যদি সিপিএম নামক দলটি যদি তৃণমূলের সঙ্গে যোগ না হয় এবং কিছু কিছু জায়গায় আমাদের উপর রাজ্য নেতৃত্বের কাছে প্রমাণও আছে তৃণমূল সিপিএমকে ময়দানে নামানোর জন্য কিছু অর্থ বরাদ্দ করেছে, তার জন্য আপনার স্বাভাবিক 12টা আসন সিপিএমের জন্য আমরা জিততে পারিনি, তাহলে 12 12 24 হতো।
দাদা, রাজনৈতিক মহল মনে করছে যে আপনাদের এই হারের পেছনে গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করছে আপনাদের, কি বলবেন এটা নিয়ে?
আপনার কি মনে হয় আমরা সর্বভারতীয় দল বিজেপি সারা রাজ্যের সারা কেন্দ্রের মধ্যে 15টি রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী আছে, সেইখানে এরা নিন্দুকেরা নিন্দা করে, কিন্তু আমাদের সংগঠনই আসল কথা বলে। যেমন বিরোধী দলনেতা শুভেন্দুদা তার কাজ করে, আমাদের সংগঠনের যিনি দায়িত্বে আছেন আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, তিনি সংগঠনের কাজ করেন। আমাদের সংগঠনের দ্বারাই সব কিছু হয়, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু হয় না। আর বৃহৎ পরিবার, এই বৃহৎ পরিবারে কম বেশি একটু আধটু নিজস্ব মত কারো থাকতে পারে, কোনো নেতৃত্বের থাকতে পারে, সেইখানে সংগঠনে কোনো তার প্রভাব পড়ে না।
দাদা, 21শে জুলাই হয়ে গেল তৃণমূলের 21শে জুলাই শহীদ স্মরণ দিবস। এখানে দেখা গেল যে জনগণের জনসমুদ্র, তাতে কি আপনাদের বিজেপি কর্মীদের উপর কোনো রকম প্রভাব পড়েছে বলে মনে হয়?
হ্যাঁ, এটা তো আপনার হাস্যকর প্রশ্ন, কারণ ওই দিনটা পশ্চিমবঙ্গের মানুষ জানে ডিম ভাত হিসাবে পরিণত আছে। এই শহীদ দিবসে যে শহীদেরা মারা গিয়েছিল, মমতা ব্যানার্জি যে শহীদদের জন্য রাজ্যে ক্ষমতায় এসেছেন, তাদের জন্য কি কিছু করেছেন? আমার মনে হয় না। এ রং লাগানো একটা ফানুস উড়ানোর কায়দা যে 21শে জুলাই পালন করতে হবে। আপনাদের এখন ঝাড়গ্রাম, কোচবিহার, জলপাইগুড়ি, এখান থেকে বহু মানুষ যারা কলকাতা দর্শন করেনি, কিছু লোক কলকাতা দর্শন করতে এসছে। কিন্তু আমার প্রশ্ন, ব্রিগেড প্যারেডে কেন হয় না, কেন ধর্মতলায় হয়? তার জন্য কেউ দীঘা যাচ্ছে, কোনো নেতা স্করপিও নিয়ে সে সোজা চলে যাচ্ছে চিড়িয়াখানায়। তাই তৃণমূল দলটা তো সার্কাস দল, এদের এইসবই এদের হচ্ছে কর্মকাণ্ড আর মানুষকে বোকা বানাবার একটা জায়গা এই 21শে জুলাই।
দাদা, এইবারে লোকসভা নির্বাচনে তুলনামূলকভাবে ইন্ডিয়া জোট ভালো ফল করেছে, তাহলে কি আপনাদের দলের প্রতি সাধারণ মানুষের আস্থা হারাচ্ছে? আপনার কি মনে হয়? আপনি কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন?
আপনারা জানেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এক, সারা ভারতবর্ষের ক্ষেত্রেই এক। যেহেতু শাসক 10 বছর ছিলেন, সেখানে কিছু কিছু প্রশাসনিক দিকে মানুষের মন হয়তো সেদিকে যায় না, কিন্তু 240টা সিট একাই বিজেপি পেয়েছে এবং সর্ববৃহৎ দল হিসাবে পেয়েছে। আমাদের কেন্দ্রীয় সভাপতি ইতিমধ্যে ঘোষণা হবেন, যেহেতু আমাদের সভাপতি জেপি নাড্ডাজি মন্ত্রিসভায় যোগদান করেছেন, নিশ্চয়ই 2-1 মাসের মধ্যে এবং পুজোর মধ্যেই আমাদের সাংগঠনিক মেরামতি হয়ে কেন এনডিএ জোট এত সংখ্যক আসন পেলেন তার পর্যালোচনা উপনেতৃত্ব নিশ্চয়ই করবেন এবং আমরা ময়দানে অবিলম্বেই আবার আগের যে অবস্থান আমাদের ছিল এবং এইবার 400 পার করার যে সংকল্প নিয়েছিল সেটা হয়তো মানুষ খায়নি, কিন্তু ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব কাটাছেড়া আরম্ভ করেছে।
দাদা, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে বলতে শোনা গেছে যে বিজেপি নামক দলটা 6 মাসের বেশি আর টিকবে না। সেই সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিমও একই কথা বলেছে, মুখ্যমন্ত্রীর তালে তাল মিলিয়েছে। তাহলে কি সাধারণ মানুষের প্রতি বিজেপির যে কর্মকাণ্ড, এটা কি আস্তে আস্তে উঠে যাচ্ছে?
উনি তো মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, উনি জননী, উনাকে অনেকেই সেই নামে আখ্যা দেয়। কিন্তু আমার প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিরোধী দল এখন কে আছে? বিরোধী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি আছে। 3 থেকে আমরা 77টা এমএলএ গিয়েছিলাম, আমরা আগের বার 18টা লোকসভা পেয়েছিলাম, এইবার 12টা লোকসভা পেয়েছি। কিন্তু উনি যেহেতু শিক্ষিত একজন মুখ্যমন্ত্রী, উনি জানেন যে আমাদের কিন্তু ভোটের যে পার্সেন্টেজ এইবার কিন্তু বেড়েছে, 39% আমরা ভোট পেয়েছি পশ্চিমবঙ্গে। তাহলে 6 মাসে কি করে আমাদের রাজ্যে আমরা হারিয়ে যাব, সেই উদাহরণ উনি কি করে দেন? আশা করি আমরা আগামী বিধানসভায় এ রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করব এবং সরকার গড়ার মতো জায়গায় বিজেপি আছেন। আপনাকে মনে করিয়ে দিই, এক সময় মমতা ব্যানার্জি একা এমপি ছিলেন পশ্চিমবঙ্গে, তারপরেও কিন্তু এই তৃণমূল নামক অপসংস্কৃতির দল উনি এসছিলেন পশ্চিমবঙ্গে, উনি মুখ্যমন্ত্রী হিসাবে উনি পশ্চিমবঙ্গে এসছেন। তাই উনার এই কথায় আমরা বিশ্বাস করি।
দাদা, উত্তরপ্রদেশে রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরেও সেখানে কিন্তু বিজেপির বেহাল দশা এই লোকসভা নির্বাচনে, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
রাম মন্দির নরেন্দ্র মোদীজির একটা স্বপ্নের প্রজেক্ট ছিল, সেই প্রজেক্ট করতে গিয়ে হিন্দু সনাতনীদের তো আনন্দ হয়েছে, কিন্তু কোথাও মনে হয়েছে যে আমরা ওইখানে ভোট কম পেয়েছি বা কংগ্রেস ওইখানে জিতেছে, তার জন্য দলের থেকে নির্দেশ আছে, নিশ্চয়ই কেন্দ্রীয় নেতৃত্ব সেইগুলো দেখভাল করছে এবং তার কাটাছেড়া হচ্ছে আগামী দিনে। কিন্তু রাম মন্দিরের জন্য আমাদের ভোট কমেছে, এইটা ঠিক নয়। এই একটা প্রজেক্ট করতে গেলে তার যে সময়, তার যে সন্ধিক্ষণ লাগে, সেইটা তার সূচনা হয়েছে রাম মন্দির দিয়ে, নিশ্চয়ই এটা দল কাটিয়ে উঠবে।
দাদা, বাংলার পথপ্রদর্শক এবং এই যে বঙ্গ বিজেপি, আমাদের বাংলার বঙ্গ বিজেপি হিসেবে আমরা দিলীপ ঘোষের নাম বারবারই উঠে আসে, আমরা শুনব। তারপরেও দিলীপদার এই যে হার কতটা দুঃখজনক, কতটা হতাশাগ্রস্ত আপনাদের বিজেপি কর্মীদের মধ্যে?
আপনি জানেন দিলীপ ঘোষ মানে রয়্যাল বেঙ্গল টাইগার। আমি মাননীয় সাংসদ জগন্নাথ সরকার মহাশয়ের সঙ্গে কথা বলছিলাম, তাই কোনো কথা প্রসঙ্গে জগন্নাথ সরকার মহাশয় বলছিলেন যে দিলীপ ঘোষ মহাশয় কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একবারও বলেননি যে মেদিনীপুর লোকসভা কেন্দ্র আমাকে দিতে হবে। উনি কিন্তু বলেছেন দল যেখানে সিদ্ধান্ত নেবেন আমি সেখানেই দাঁড়াবো, এবং এইটা সম্ভব হয়েছে উনি রয়্যাল বেঙ্গল টাইগার বলে, উনি বাংলার বিজেপির পথপ্রদর্শক। এবং আমি গর্বের সঙ্গে বলবো, মেদিনীপুর লোকসভায় উনি যখন এমপি ছিলেন, নারায়ণগড় মণ্ডল 2-এ দিলীপ ঘোষ মহাশয় আমাকে 1 কোটি 10 লক্ষ টাকা উনি এমপি ল্যাডে দিয়েছেন, যাতে গঙ্গাধর একাডেমি 20 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা ইসকন গোশালার জন্য এবং বিভিন্ন রাস্তা লাইট থেকে আরম্ভ করে সমস্ত কাজ আমি গর্বের সঙ্গে করতে পেরেছি। এবং ভারতীয় জনতা পার্টির পতাকা আমার অভিভাবক দিলীপ ঘোষের জন্য আমি তৎপর করে নারায়ণগড় বিধানসভায় উড়াতে সক্ষম হয়েছি। এবং আমি এইটা বলতে চাই, দিলীপ ঘোষ থাকাকালীন, রাজ্য সভাপতি থাকাকালীন উনি পশ্চিমবঙ্গের যে নেতৃত্বের মনে যে উদ্যম, সাহস এবং লড়াই করার যে মানসিকতা, সেইটার জন্য আমি দিলীপ ঘোষকে কুর্নিশ জানাই। এবং পশ্চিমবঙ্গে এইরকম নেতৃত্বই দরকার। ওনার হাত ধরে যদি আগামী দিনে বিজেপি চলে পশ্চিমবঙ্গে, তাহলে বিজেপি আগামী বিধানসভায় ভালো ফল করবেই।
দাদা, দিলীপ ঘোষের কিছু মন্তব্যে বোঝা যাচ্ছে যে তিনি দলের প্রতি একটু মনে হয় অসন্তুষ্ট। তাহলে কি উপর লেভেলের নেতাদের গলদের কারণে তার এই অসন্তুষ্ট বলে মনে হয়?
না, সেই রকম কিছু না। আসলে কাজ করতে করতে একটা টাইম আসে, প্রত্যেক মানুষেরই আপনি জানেন অবসাদ আসে। দিলীপ দা হয়তো কথা প্রসঙ্গে বলে ফেলেছে, কিন্তু বেঙ্গলের যে বেঙ্গল টাইগার, সেই আপনি দেখলেন তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে এত কথা হওয়ার পর প্রত্যেকটা কার্যকারিণী বৈঠক থেকে আরম্ভ করে কর্মীদের কাছে যাওয়া থেকে আরম্ভ করে দীঘা থেকে দার্জিলিং দিলীপ দা কিন্তু তার সফরসূচি করেছে। এটা হয়তো মনের হতাশা থেকে কোনো এক মিডিয়াকে বলে ফেলেছে। দিলীপ দা is a fighter, আশা করি দিলীপ দার এই কথা মনের কথা না। যদি আপনারা সেটা কিছু কথা বিদ্রুপ বা তার কথাকে আপনারা নিয়েছেন, সেটা প্রেস মিডিয়ার ব্যাপার। কিন্তু দিলীপ ঘোষ আরএসএস থেকে এসছেন, উনি আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গের অভিভাবক এবং ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের পথপ্রদর্শক।
দাদা, আমার শেষ প্রশ্ন, সামনে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে আপনার নারায়ণগড় থেকে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে এবং আপনি আজ থেকে কি রকম পরিকল্পনা নিয়ে কাজ করবেন বিধানসভায় সিট পাওয়ার জন্য?
দেখুন, লোকসভা ভোটে আমরা কয়েকটি অঞ্চল জিতেছি, বিশেষ করে বেলদা 8-এর 1, 8-এর 2। এটা বরাবর তিনটা নির্বাচন দেখলাম বেলদা শহরমুখী লোক বিজেপির পক্ষে, কিন্তু আমাদের যেসব কেন্দ্রীয় প্রকল্প, সেই সব প্রকল্প আমরা মানুষের দরবারে পৌঁছাতে পারছি না। যেমন ধরুন চাল, রেশনের চাল, টিকাকরণ আপনারা দেখেছেন নরেন্দ্র মোদীজির দেওয়া, তারপরে গ্যাস, উজালা গ্যাস, তারপরে হচ্ছে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা, তারপরে হচ্ছে আপনার প্রধানমন্ত্রী দিয়েছেন আপনার কৃষক সম্মান নিধি, সমস্ত কিছুটা আমাদের কর্মী অভাব থাকার জন্য হোক বা মানুষের সঙ্গে যোগাযোগ থাকার অভাবেই হোক, এইটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারছি না। যেমন ধরুন আমরা বলি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই যে মুসলমান মায়েদের জন্য 3 তালাক রদ করেছেন, এই যে কাশ্মীরে 370 ধারা প্রয়োগ করেছেন, এইসবও কিন্তু আমরা মাইনরিটি মোর্চার যে সমস্ত মানুষ তাদের কাছে আমরা পৌঁছাতে পারছি না। যদি ঠিকঠাক মতো আমরা এইসব কথা যদি মানুষের মনে পৌঁছাতে পারি, আগামী বিধানসভা কি 6 মাসের মধ্যেই তৃণমূল নামক চোর দলটি একবারে শেষ হয়ে যাবে। কি করেছে এরা আর কি করেনি আপনি দেখুন। স্বাস্থ্য ভেঙে পড়েছে, শিক্ষা ভেঙে পড়েছে, বন ভেঙে পড়েছে, মানে বনমন্ত্রী থেকে আরম্ভ করে আপনার জ্যোতিপ্রিয় মল্লিক থেকে আরম্ভ করে অনুব্রত মণ্ডল থেকে আরম্ভ করে মানিক ভট্টাচার্য থেকে আরম্ভ করে পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা চক্রবর্তী থেকে আরম্ভ করে কে বাদ গেছে? তবু পশ্চিমবঙ্গের মানুষ এদেরকে রেখেছে। শুধু আমাদের মায়েরা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পায় বলে। আমরাও বিভিন্ন জায়গায় বলেছি বা এখনো বলছি যে বিধানসভায় যদি আমাদের দল ক্ষমতায় আসে, পাশের রাজ্য উড়িষ্যার মতো আমরা সুভদ্রা যোজনা উড়িষ্যায় যে 4200 টাকা করে দেয়, আমাদের মাননীয় বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি এবং দিলীপ দাও বলেছেন 3000 টাকা করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দেব। আমরা কাজে বিশ্বাসী, মানুষকে কাজের মাধ্যমেই আমাদের সঙ্গে পরিচয় হোক জনসাধারণের। আমরা মানুষকে ভুল বুঝিয়ে সাময়িক ভোট নেওয়ার পক্ষে না। এটা ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসার লড়াই নয়, আমাদের লড়াই ভারত মাতার জন্য। তার জন্য নাইলে পশ্চিমবঙ্গে কবে আমাদের দল অমিত শাহজি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করে দিলে পশ্চিমবঙ্গে আমরা 3 মাসের মধ্যে ক্ষমতায় আসব। কিন্তু আমাদের দল সেরকম করে না। আমাদের দল মানুষের বিচারে এবং মানুষের ভোটে আসতে চায়। আমরা আশাবাদী আগামী বিধানসভায় নারায়ণগড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গের 294 আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আমরা মুখ্যমন্ত্রী স্থাপন করব।
দাদা, এই বিধানসভা নির্বাচনে কে প্রার্থী হতে পারে বলে আপনার মনে হয়?
ভারতীয় জনতা পার্টির প্রার্থী কখনো আগে থেকে ঠিক হয় না। প্রার্থী ঠিক করে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য সভাপতি তার প্রার্থী পাঠায়। আমাদের যিনি প্রার্থী হবেন তিনি আমাদের সম্পদ, তিনি ভারতীয় জনতা পার্টির সম্পদ। যিনি প্রার্থী হবেন আমরা দলমত নির্বিশেষে সব মণ্ডল সভাপতি সহ যারা আছি আমরা থাকব।
অসংখ্য ধন্যবাদ জানাই সমীর বাবুকে। আবারও কোনো না কোনো প্রশ্নের ভিত্তিতে আমরা আবারও আসবো ওনার সঙ্গে কথা বলতে। নমস্কার।